প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আবার বকবকানি শুরু হলো আপনাদের সামনে। যদি ভালো লাগে তাহলে শুনবেন, না ভালো লাগলে শুনবেন না, তবে বাজে মন্তব্য করে নিজেকে হট এন্ড টট প্রমাণ করবেন না। আজকের আলোচনায় যে বিষয়গুলি থাকবে সেটা হচ্ছে যে সূচক নিয়ে গতকাল তো আলোচনা ছিলই, সূচক নিয়েও আজকে আলোচনা থাকবে। আর বেশ কয়েকটা স্টক নিয়ে আলোচনা থাকবে, সেটা Libra Infusion, Square Pharma, Alif Industries, Fortune Shoes, Western Marine Shipyard, Beach Hatchery, Agni System, Malek, Matin, Khan Brothers, তারপরে লিগাসি ফুড। এছাড়াও আরো দু একটা স্টকের আলোচনা থাকলেও থাকতে পারে। তো যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শুনবেন, আর বাজে মন্তব্য করে নিজেকে হট এন্ড টট প্রমাণ করবেন না। আচ্ছা, যা হোক, সূচক দিয়ে যদি আলোচনা শুরু করি তাহলে এখানে দেখেন যে দুই হাজার বিশ সালে সূচকের যে অবস্থান ছিল চার হাজারের এদিকে, দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসেই সাত হাজার চারশোর ঘরে চলে গেছিল। তাহলে তিন সাড়ে তিন হাজার পয়েন্টের বেশ বড় একটা র্যালি কিন্তু এইখান থেকে সূচক করেছিল। এরকম বড় র্যালি যদি করে তাহলে কি হয়, এইখানে যে হাইটা ছিল, এইদিকে যে হাইটা ছিল, যখন এই হাইয়ের উপরে এইখানে সূচক গেছে তখন এই দিকটা, অর্থাৎ এই উনিশ সালে সতেরো সালের হাই এবং এইখানে উনিশ সালের যে হাইটা ছিল সেইটা কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। যখন এইদিকে এইটার উপরে এই হাইয়ের উপরে যখন এই দিকটা চলে গেল, তাহলে এখন অ্যাক্টিভ কতটুকু আছে? এখন অ্যাক্টিভ আছে দুই হাজার একুশ সাল থেকে শুরু করে এখানে পুরাটাই মার্কেটে এই জায়গাটা অ্যাক্টিভ। অ্যাক্টিভ বলছি আমি এই কারণে যে মার্কেট, অনেকেই বলেন যে বুল রান মার্কেটে হয় না কেন, কবে হবে জানতে চান। তাহলে বুল রান হতে হলে আসলে কি হতে হবে? বুল রান হতে হলে মার্কেটে আস্থা আসতে হবে, মানি ফ্লো আসতে হবে এবং ওভারঅল অর্থনৈতিক অবস্থা, দেশের রাজনৈতিক স্থিতিশীলতা সবকিছুই এর উপরে নির্ভর করবে। তাহলে এখন যেহেতু দুই হাজার একুশ সাল থেকে বর্তমান সময় পর্যন্ত যে সূচকের যে ডাউন ট্রেন্ড, এখানে যদি মার্কেট থেকে কেউ বের না হয়ে যান, যাদের বিনিয়োগ আছে তারা বেশিরভাগই আটকে আছেন এবং এখান থেকে অ্যাক্টিভ এই ইন্ডেক্স। এইটা ইনঅ্যাক্টিভ হবে কখন? যদি এখান থেকে সূচক সাত হাজার চারশোর উপরে যদি যায় তাহলে এই জায়গাটা এবং এই দিকটা ইনঅ্যাক্টিভ হবে। তাহলে এইটা যদি ইনঅ্যাক্টিভ হয়, যেহেতু উপরে গেল তখন এই দিকটা অ্যাক্টিভ থাকবে। তাহলে এইখানে যে ওয়েটটা হবে, অর্থাৎ যে লোডটা হবে, এই লোডটা নিতে হলে যে পরিমাণ মানি ফ্লোর দরকার, মার্কেট তার চার ভাগের এক ভাগ মানি ফ্লো হচ্ছে।
তার মানে দুই হাজার কোটি আড়াই হাজার কোটির উপরে যদি লেনদেন হয় তাহলে সূচক কিন্তু এই উপরের দিকে দিনে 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 যাবে এবং এই দিকটাকে ইনঅ্যাক্টিভ করে ফেলবে। তাহলে এই লোড কারা নেবে? মার্কেট মেকাররা। এখন মার্কেট মেকাররা এই লোডটা কেন নিবে? তারা যদি প্রফিট নেয় তাহলে অন্যরাও প্রফিট পাবে। এখন তাদেরকে জরিমানা বা বিভিন্ন হ্যাজার্ডস এর মধ্যে রেখে দৌড়ের উপরে রাখলে তো মার্কেট ভালো কারা করবে। তো যাই হোক, ওই দিকটা আমি যাই না। আমি যে স্টকগুলির বিষয়ে নাম বলেছি সেই স্টকগুলিতে যদি আমি যাই তাহলে প্রথমে লিব্রা ইনফিউশন দিয়ে যদি আলোচনা শুরু করি তাহলে দেখবেন যে লিব্রা ইনফিউশন, আমি তার চার্টে আসলাম, এখানে দেখেন লিব্রা ইনফিউশন কিন্তু খুব অল্প সংখ্যক এর স্টক, সম্ভবত তেইশ লাখের মতো। আর এটা একটা লো পেড স্টক, আর এটার কিন্তু ভালোই আপ এন্ড ডাউন ট্রেড হয়। দেখে জেনে বুঝে যদি এখানে জায়গা মতো এন্ট্রি নেওয়া যায় তাহলে একটা প্রফিট করা সম্ভব। এখন এইটার অবস্থান যেখানে আছে আটশো এগারো টাকাতে আজকের ক্লোজিং, যদি এটা আটশো পাঁচের নিচে নেমে যায় তাহলে এটা সাতশো সত্তর থেকে আরো নিচে হয়তো নেমে যেতে পারে। তবে এটা সাতশো সত্তর পঁচাত্তর বা তার নিচের দিকে যদি পাওয়া যায় তাহলে এটা এন্ট্রি নিলে নিতে পারেন বা নেওয়া যেতে পারে। লিব্রা ইনফিউশন গেল। এরপরে লিগাসি ফুড, লিব্রা ইনফিউশনের পরে আমি লিগাসি ফুডের চার্টে আসলাম। লিগাসি ফুড কিন্তু বেশ বড় একটা আপ ট্রেন্ড আমরা দেখেছি, বত্রিশ টাকা থেকে এটা কিন্তু চৌষট্টি টাকা পর্যন্ত গিয়েছিল, তবে একটু সময় লেগেছে চব্বিশ সালের অক্টোবর থেকে এই পঁচিশ সালের জানুয়ারির ভিতরে। এইখানে যে সে একটু রিটেস্ট করছে, এখন এইখান থেকে কি হবে, এখান থেকে কি নিচে আসবে নাকি উপরে যাবে? এখান থেকে নিচে আসলে হয়তো আরো একটু তিন চার টাকা কমে পঞ্চাশ একান্ন টাকা এই দিকটায় হয়তো আসতে পারে। তবে এই দিকটা আসতে হলে আগে সাতান্নর নিচে নামতে হবে। যদি সাতান্নর নিচে না নামে তাহলে পঞ্চাশ একান্ন টাকায় আপাতত আসার সুযোগ নাই। আর যদি আসেও তাহলে এখান থেকে আবার একটু উপরে যাবে, যে আবার নিচে আসবে, এরকম করতে পারে এই লিগাসি ফুড। এরপরে Khan Brothers P P woven bag industries লিমিটেডের চার্টে আমি আসলাম। এইটা খান ব্রাদার্স যদি আপনারা খেয়াল করেন তাহলে এখানে দেখবেন যে এটা কিন্তু ভালো গেইন মাঝে মাঝেই দেয়। এখন এটার প্রাইস যে জায়গায় আছে একশো সাতষট্টি টাকা, এটা যদি একশো বাষট্টি টাকার নিচে নেমে আস আসে তাহলে একশো উনপঞ্চাশ পঞ্চাশ বা তারও নিচে চলে আসতে পারে। তো তার নিচে যদি আসে তাহলে কি হবে, এদিকে আসলে আরএসআইটাও নিচে আসবে এবং এখান থেকে যদি নিচে একশো পঞ্চাশ বা যেদিকেই আসুক এখান থেকে আবার উপরের দিকে যাবে এবং কতটুকু উপরে যাবে, যতটুকু নিচে নামবে উপরে যাওয়ার পরিমাণটা ওইভাবে বাড়বে। যদি অনেক বেশি নিচে আসে তাহলে অনেক উপরে যাবে না, আর যদি অনেক কম নিচে আসে তাহলে আবার অনেক উপরে যাবে। তার মানে যদি ষাট টাকা থেকে যদি এটা পজিটিভ হয় তাহলে হয়তো আবার আশি নব্বই যেতে পারে। যদি একশো পঞ্চাশ টাকা থেকে পজিটিভ হয় তাহলে একশো সত্তর পঁচাত্তর এই দিকটায় যেতে পারে। আরো নিচে যদি চলে আসে একশো তিরিশ উনত্রিশ এদিকে আসলে কিন্তু আবার ওই যে একশো ষাট বাষট্টি এই দিকটা পর্যন্ত যাবে। তার মানে যতটুকু নিচে আসবে উপরে যাওয়ার পরিমাণটাও ওইভাবে কমতে থাকবে। এরপরে মালেক স্পিন, মালেক স্পিন এখানে আপনারা খেয়াল করেন যে মালেক স্পিন কিন্তু একটা ফ্ল্যাগ প্যাটার্নের মতো ক্রিয়েট করেছে এবং এটা যদি এভাবে আস্তে আস্তে যখন এই জায়গায় এসে অর্থাৎ যতদিন যাবে ডাউন ট্রেন্ডের শেষ মাথায় চলে আসবে। শেষ মাথায় আসলে কততে আসতে পারে, চব্বিশ ষাট সত্তর এদিকটা আসতে পারে, চব্বিশ পঞ্চাশ, চব্বিশ টাকা পঞ্চাশ পয়সাও আসতে পারে, নাও আসতে পারে। তবে যদি আসে তাহলে চব্বিশ টাকা চল্লিশ পঞ্চাশ পয়সা এই দিকটা হয়তো আসবে। এদিকে আসলে কি হবে, এখান থেকে তারপরে এভাবে নিচে এসে এভাবে উপরে যাবে, তবে একটু সময় নেবে। সেই সময়টা হয়তো তার পরবর্তী কোয়ার্টার পর্যন্ত আসতে পারে। এই ছিল মালেক স্পিন। এরপরে অগ্নি সিস্টেমের চার্টে আমি আসলাম। অগ্নি সিস্টেমও বেশ ভালো একটা টান মাঝে মাঝে আমরা দেখি, তবে বেশ অনেকদিন থেকে এটা একটা খুব স্লো ভাবে আগাচ্ছে এবং একটা চ্যানেল ফলো করতেছে। এখানে খেয়াল করলে দেখেন যে এটা উনচল্লিশ চল্লিশ একচল্লিশ এদিকে গিয়েছিল, সেখান থেকে একটা না এখানে একটা সাপোর্ট ছিল একত্রিশ বত্রিশ টাকা, সেটা যখন বড় একটা ক্যান্ডেল দিয়ে ভেঙে ফেললো, ভেঙে ফেলে পরবর্তী সাপোর্ট ছিল এর পঁচিশ টাকা ছাব্বিশ টাকা এই দিকটা, সেটাও যখন ভেঙে ফেললো, এটা তারও পরের সাপোর্ট এই যে এই জায়গাগুলা, তাহলে এই জায়গাগুলা বলতে কত, তেইশ টাকা সাড়ে তেইশ টাকা এদিকে এই পর্যন্ত কিন্তু আসছিল, কিন্তু এখানে থাকেনি, একদিনই ছিল, তারপরেই টান দিয়ে এটাকে উপরে তুলে পঁচিশ টাকার ওই ঘরে নিয়ে যায় রাখছে। তারপরে একটা চ্যানেল ফলো করতেছে, এই যে চ্যানেলটা, এখান থেকে যদি চ্যানেলটা ভেঙে এরকম নিচে না আসে এবং আস্তে আস্তে এরকম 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 করতে থাকে, তাহলে দিনে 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 সময় লাগবে, হয়তো এপ্রিল মাসে যে এটা একত্রিশ বত্রিশ টাকা বা তারও উপরে গেলেও যেতে পারে। এরপরে আমি বীজ হ্যাচারির কথা বলেছিলাম, এটা কিন্তু এটাও একটা চ্যানেল ফলো করতেছে এবং অনেক নিচে থেকে, এটা অত দূরে আমি গেলাম না, আমি এইখান থেকে যদি বলি তিরিশ পঁয়ত্রিশ টাকা, এইখান থেকে আজকের প্রাইস কিন্তু একশো নয় টাকা। তাহলে এই চ্যানেলটা ফলো করতেছে, উপরে যাচ্ছে, আবার চ্যানেলের নিচে আসতেছে, উপরে যাচ্ছে, নিচে আসতেছে, এরকমই হচ্ছে। এখন কিন্তু এই চ্যানেলের উপর মাথায় আছে। তাহলে এইখান থেকে এটা কি হতে পারে, এটা ব্রেক করে হয়তো উপরে নাও যেতে পারে। এখান থেকে ব্রেক করে যদি একটু উপরে যায়ও, এখান থেকে আবার কারেকশনে আসবে, এই পঁচানব্বই এদিকটা হয়তো আসতে পারে, এসে আবার উপরের দিকে যাবে, যেহেতু এটা একটা এভাবে করে আপ ট্রেন্ডের মধ্যে আছে।
এটা মানে বিচ হ্যাচারি। আচ্ছা, বিচ হ্যাচারির পরে আমি এবার মতিন দেখাই, M A T I N, Matin spin. এটাও কিন্তু ভালো ডিভিডেন্ড দেয় এবং ভালো একটা স্টক, কিন্তু দীর্ঘদিন যাবৎ এর প্রাইসটা কিন্তু এই আটান্ন টাকা থেকে নিচে চল্লিশ, উনচল্লিশ বা বিয়াল্লিশ এই দিকটা পর্যন্ত ঘোরাফেরা করতেছে। দীর্ঘদিন বলতে জানুয়ারি চব্বিশ থেকে বর্তমান সময় পর্যন্ত, অর্থাৎ জানুয়ারি চব্বিশ থেকে ফেব্রুয়ারি, প্রায় এক বছরের মতো টাইম। তাহলে যেহেতু অনেক নিচেও আসেনি, অনেক উপরেও যায়নি এবং এর ডিভিডেন্ড হিস্ট্রি ভালো, গত বছর মনে হয় কত পার্সেন্ট দিয়েছিল, পঞ্চাশ পার্সেন্ট, পাঁচ টাকা। তাহলে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা প্রাইসে থাকা একটা স্টক যদি পাঁচ টাকা ডিভিডেন্ড দেয় তাহলে সেটাকে তো ভালো বলতেই হবে। এখন যে জায়গায় আছে পঁয়তাল্লিশ টাকা, এখান থেকে যদি অনেকটাই কমে যায় তাহলে হয়তো বিয়াল্লিশ তেতাল্লিশ টাকায় আসতে পারে। বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা এখান থেকে হয়তো এসে এভাবে আবার উপরের দিকে যাবে। এটাও একটা ভালো অবস্থানে আছে। আলিফ ম্যানুফ্যাকচারিং কোম্পানি লিমিটেড, এটা টেক্সটাইল জেড। তাহলে এই আলিফের কি অবস্থা? আলিফের অবস্থা এটা কিন্তু এই দীর্ঘদিন অনেক দিন যাবৎ এই ছয় টাকা, সাড়ে ছয় টাকা থেকে সাত টাকা এটার ভিতরেই ছিল, সাত টাকা পঞ্চাশ পয়সা এটার ভিতরে, এবং সেই চ্যানেলটা ব্রেক করে সে উপরে গেছে, উপরে যেয়ে এখন নিচে আসতেছে। তার মানে একটা ব্রেকআউট দিয়ে সে রিটেস্ট করতেছে। এখন এই রিটেস্ট করলে কি হয়, যেখান থেকে পজিটিভ হয়েছে, অর্থাৎ এই যে ছয় টাকা সত্তর পয়সা আশি পয়সা এই দিক থেকে পজিটিভ হয়ে সে সাত টাকা আশি পয়সা ব্রেক করে উপরে গিয়েছিল আট টাকা সত্তর পয়সা পর্যন্ত, ধরে রাখতে পারেনি, প্রাইস ধরে রেখেছিল সাত টাকা আট টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত। তাহলে এটা এখান থেকে রিটেস্ট করলে আবার যেখান থেকে পজিটিভ হয়েছিল সেই জায়গায় আসে না, কারেকশনটা একটু কম হয়। তার মানে এই সাত টাকা বিশ পয়সা তিরিশ পয়সা বা সর্বনিম্ন যদি নামে সাত টাকা পর্যন্ত হয়তো আসলেও আসতে পারে, এসে আবার এটা উপরের দিকে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তারপরে যদি স্কয়ার ফার্মা আমি আপনাদেরকে দেখাই, এইসব স্টকগুলি তো আসলে আমরা কিনি না, অনেকেই কিনে না, আমরা কিনতেও চাই না। স্কয়ার ফার্মা গত বছরও সম্ভবত একশো দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। তাহলে দুইশো টাকার একটা স্টক এগারো টাকা যদি দেয়, এখানে পাঁচ বছর যদি আপনার বিনিয়োগ থাকে তাহলে পঞ্চাশ টাকা তো আপনি পেয়েই গেলেন, পঞ্চান্ন টাকা তো পেয়েই গেলেন। তাহলে একশো পঞ্চাশ টাকা স্টকটার দাম আসলো বা একশো ষাট টাকা দাম আসলো। তাহলে এই স্টকগুলিতে আমরা বিনিয়োগ করি না, করি না কারণ কি? কারণ এগুলি খুব বেশি মুভমেন্ট, অর্থাৎ স্টক সেল করে বাই করে সেল করে খুব বেশি প্রফিট আসে না এই জন্য। কিন্তু এইসব জায়গায় বিনিয়োগ করলে পুঁজি কিন্তু নিরাপদ থাকে, হায় হুতাশ করতে হয় না, মার্কেট যত খারাপই হোক।
কারণ কি, আপনি খেয়াল করলে দেখবেন যে দুইশো নয় টাকা সম্ভবত, আমি ওইদিকে যাচ্ছি না, আমি আমার টেন্টেটিভ আন্দাজের উপরে বলতেছি, সম্ভবত দুইশো নয় টাকা দশ টাকা এইদিকে এই স্কয়ার ফার্মার ছিল হচ্ছে ফ্লোর। ফ্লোর তুলে দেওয়ার পরে কি হয়েছিল, এটা কিন্তু দুইশো টাকা আসছিল। দুইশো টাকায় এসে আবার সে ফ্লোরের উপরে যেয়ে দুইশো ত্রিশ বত্রিশ পঁয়ত্রিশ এই দিকটা পর্যন্ত গিয়েছিল। এখন অবস্থান কত, দুইশো পনেরো টাকা। তাহলে এখন এটা একটা স্থিতিশীল অবস্থার মধ্যে আছে, দীর্ঘদিন যাবত এই একই জায়গার মধ্যেই ঘোরাফেরা, সূচকটাও ঠিক ওই রকমই আছে। তাহলে এইখান থেকে এটা নেমে আসলে অনেক বেশি যদি নেমে যায় তাহলে দুইশো আট নয় দশ এই দিকটা আসতে পারে। তাহলে এইখানে কিনলেও দুইশো পনেরোতে কিনলেও যে খুব বেশি লস তা না, যদি কমে যায় টাকা ফ্রি রাখতে হবে, দুইশো আট নয় পাঁচ বা সাত এদিকে আসলে আবার কিনতে হবে, উপরে গেলে সেল, আর যদি সেল না দিতে চান তাহলে রেখে দিবেন। ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড, এখন এটা একটা জেড ক্যাটাগরি। এটা কয়েকদিন আগে এই আরব আমিরাত না সৌদি আরব না কারা জানি এদের কাছ থেকে জাহাজ নিবে তার অর্ডার দিছে, সেই খবরেই এটা একটানা তিন থেকে চার দিন, এক দুই তিন চার দিন মনে হয় সম্ভবত একটানা হল্টেড। তারপরে এই যে হল্টেড হয়ে যে উপরে গেল, এখন এই জায়গায় সে ঘোরাফেরা করতেছে নয় টাকা বিশ পয়সা ত্রিশ পয়সা এইদিকে। এখন এরকম ভালো নিউজ যদি আরো একটা আসে তাহলে এরকম আরেকটা টান দিবে, আবার ভালো নিউজ যদি না আসে তাহলে আরো একটু কারেকশন হয়, হয়তো আট টাকা নব্বই পয়সা টয়সা এই দিকটায় আসলে আসতে পারে ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড। তাছাড়া জেড ক্যাটাগরি যেহেতু বেশি লেনদেন হচ্ছে, আর এখন যেটা এখানে যেটা আছে এটা একটা সাপোর্ট লেভেল, এটা ভেঙে গেলে তাহলে যে এই গ্যাপগুলি যদি এরকম গ্যাপ ক্রিয়েট করে কোনো স্টক কমার সময় এবং বাড়ার সময়, তাহলে যদি এই সাপোর্টটা ভেঙে ফেলে, অর্থাৎ এই নয় টাকা যদি আট টাকার দিকে আসে বা আট টাকা ষাট পয়সা সত্তর পয়সা যদি আসে তাহলে এই গ্যাপ ফিল আপ করবে, সেক্ষেত্রে সাত টাকা ষাট পয়সা পর্যন্ত চলে আসতে পারে এবং এরকমই দেখা যায় এই গ্যাপ রাখে না কোনো স্টক বা সূচকও যদি এরকম কখনো হয় তাহলে সেই গ্যাপগুলি থাকে না। আর একটা স্টক নিয়ে আলোচনা করে শেষ করব, সেটা হচ্ছে ব্যাট বিসি। এগুলা তো আমরা কিনবো না, এগুলা যারা মনে করি যে টাকা অল্প দিনে মার্কেটে ঢুকেছি, ছয় মাসে দ্বিগুণ করব, এক বছরে দ্বিগুণ করব, তিন গুণ করব, করে নিয়ে বের হয়ে যাব, তারা এইসব স্টকগুলি আমরা কিনবো না এবং এর দিকে তাকাবো না। এই হলো বিষয়টা। কিন্তু এই স্টকগুলি কিন্তু আপনার আপনাকে হতাশ করবে না, যদিও অনেক কমে গেছে এই ব্যাট বিসি, একটা ক্রেজ ব্যাট বিসির ছিল, এই কারণে এটা ফ্লোর থেকে অনেক কমে গেছে। কমে গেলেও এই স্টক কিন্তু ভালোই একটা মুভমেন্ট, একটা টান এটা আসে। একটা রেখা দিয়ে যদি আমি দেখাই, দেখেন এখান থেকে এইভাবে করে এটা কিন্তু আপ ট্রেন্ডেই আছে। কিভাবে? এইখানে ফ্লোর তুলে দেওয়ার পরে এটা কিন্তু তিনশো সতেরোতে ছিল, এই তিনশো সতেরো আঠারো এই দিকটায় কিন্তু আর আসেনি, উপরে গেছে, অনেক নিচে আসলেও তার উপরে উপরে থেকেই সাপোর্ট পেয়ে উপরে যাচ্ছে। তাহলে এখন যে জায়গায় আছে তিনশো ছেচল্লিশ, এটা একটা কেনার জায়গায় আছে, বা যদি আরো কমে যায় তাহলে তিনশো তিরিশ বত্রিশ এ পর্যন্ত কিনবো, এরকম মানসিকতা নিয়ে এই ব্যাট বিসিতে এন্ট্রি নিলে নেওয়া যায়। আর এটা উপরে গেলে সেল দিবেন, সেক্ষেত্রে যত নিচে আসবে উপরে যাওয়ার পরিমাণটা তত কমবে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। লাভ হলে সেল দিতে পারেন। এই ছিল মোটামুটি আজকে আমার আলোচনা। তো যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।